আচানক দেখলাম আগুন জ্বলছে, সামনে যেয়ে দেখি যে পুরো বাসটাতে আগুন লেগে গেছে। হ্যাঁ, তো না না আমরা অনেকটা দূরেই ছিলাম।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন?
তো একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনাকে সেন্ড করছি আমি।
হ্যাঁ,
আর কিন্তু কারোর কোনো ক্ষতি হয়নি, এটাই ভালো।
মানে কত, মানে আপনারা তখন নিয়ে গেছেন তখন কি আগুন লেগে গেছিল?
হ্যাঁ, তখন আগুনটা লেগে গেছে, যখন আমি বাইক নিয়ে যাচ্ছিলাম স্কুটিতে, তখন আগুনটা লেগে গেছে। তো দূরে দাঁড়িয়েছিলাম, দূর থেকে দেখলাম।
চারিদিকে চারিদিকে কি দৌড়াদৌড়ি শুরু করেছিল নাকি?
হ্যাঁ,
তো কাউকে কিছু কোনো ক্ষতি?
এইটুকুটাই দেখেছি। না, কারোর কোনো ক্ষতি হয়নি, বাট সবাই ঠিক আছে। মানে এটা সব ভগবানের কাছে।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল দেখলেন?
আমি রানীগঞ্জ দিক থেকে আসছিলাম, এখন যাচ্ছিলাম আমি ওই রুটে, আসানসোল রুটে। তো দেখলাম যে বাসটা এরকম আগুন লেগে গেছে।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাস তো জানি না কোথা থেকে কোথায় যাচ্ছিলো, ওটা জিজ্ঞেস করিনি।
মানে আসানসোল থেকে নাকি?
হ্যাঁ, ওই সাইডে যাচ্ছিলো, আসানসোল সাইডে যাচ্ছিল।
বাসে কোনো লোকজন ছিল দেখতে পেলেন?
হ্যাঁ, লোকজন ছিল, কিন্তু লোকজন সব দৌড়াদৌড়ি পুরো।
তার
তখন আমরা স্কুটিটা ঘুরিয়ে নিলাম আগুন দেখে।
কি নাম আপনার?
বন্দনা দাস, বন্দনা দাস।
হ্যাঁ,
তখন খবরটা পেলাম, সঙ্গে সঙ্গে এসে দেখছি আগুন ভো ভো করে আগুন। তখন আমরা আগুনের নিয়ন্ত্রণ করলাম আগে। এখন ড্যাম্পিং ডাউন চলছে আর কি। এখন তো ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এবার ড্রাইভার না এলে তো আমি কিছু বুঝতে পারছি না।
কতজন কি ছিল? কোনো যাত্রী টাত্রী কিছু দেখতে পাননি?
এখন তো ভিতরে তো কাউকে পাইনি আমরা। এবার ড্রাইভারটাকে আমরা খুঁজছি, ড্রাইভারটা যদি থাকে তাহলে সঠিক বলতে পারবে আর কি।
কোন রুটের বাস ছিল এটা?
এটাও বোঝা যাচ্ছে না কোন রুটে।
এসবি।
এসবিএসটিসি, হ্যাঁ, দুর্গাপুর রেজিস্ট্রেশন নম্বর আছে।
হ্যাঁ, আচ্ছা, তো ওইখানে কি মনে হচ্ছে, কি কারণে প্রাথমিকভাবে মনে হচ্ছে আগুন?
মনে হচ্ছে ওই শর্ট সার্কিটই হবে ভিতরে, যতদূর মনে হচ্ছে।
আপনি পরিচয় দেবেন?
এমনি সাবাব station officer, Raniganj fire station.
মুন্নাদা, এটা বলে দাও বক্তব্য কী হয়েছে।
এটা চলতে চলতে রানিং বাসে।